আমাদের এই বছরে দেড়শো বছরে পদার্পণ করলো। এই বছরে আমাদের এই মন্দিরের ঐতিহ্য হলো যে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এর আদেশে এই মন্দির তৈরি হয়েছিল। যখন রানীমা সেজো মেয়ে জগদম্বা দেবী সেজো বোন করুণাময়ী যখন মারা যায়, ঠাকুর রাম রানীমা তখন ওনার সঙ্গে রাম রানীমা তখন মথুরবাবুর সঙ্গে জগদম্বা দেবীর বিয়ে দিয়েছিলেন। বিয়ে দেওয়ার পরে ওনার এক খুব খারাপ অসুখ হয় জগদম্বা দেবীর, অনেক মানে বিয়ের অনেক বছর পরেই সেই অসুখটায় উনি প্রায় মৃতপ্রায় অবস্থায় ছিলেন। সব ডাক্তার বৈদ্যরা বলে দিয়েছিল যে কোনো আশা নেই। এই অবস্থায় উনি গিয়ে মথুরবাবু যান দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে। ঠাকুরকে ওনারা রানী জগদম্বা দেবী আর মথুরবাবু বাবা মা বলে ডাকতেন, বাবা বলে ডাকতেন। একমাত্র ওনারাই বাবা মা বলে ডেকেছেন, বাবা বলে ডেকেছেন মাকে, ঠাকুর রামকৃষ্ণদেবকে। ওখানে গিয়ে ধ্যান, তখন ঠাকুর ভাবের মধ্যে আছেন। ঠাকুরের গোটা দুটো পা জড়িয়ে উনি বলেছিলেন, তোমার জগদম্বাকে তুমি ফিরিয়ে দাও। তো কিছুক্ষণ ঠাকুর ভাবাদিষ্ট এ করা অবস্থায় বলেছিলেন যে তুই যা, সুস্থ হয়ে যাবে। এরপরে ঠাকুর দেখা যায় যে বাড়িতে উনি যখন চলে আসেন, এসে দেখেন অনেক পরিবর্তন হয়েছে জগদম্বা দেবীর শরীরে। এবং তারপরে ঠাকুরের ঠাকুরের খুব শরীর খারাপ হয়। ঠাকুর এই ব্যাধিটা নিয়ে নেন এবং তিন মাস ব্যাপী ঠাকুর মানে শরীরে নানা রকম পীড়া যন্ত্রণায় ভোগ করেন, পেটের ব্যথা, নানা রকম ব্যথা নিয়ে উনি ভোগ করেছিলেন। আর এই মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে ঠাকুরের রামকৃষ্ণদেবের আদেশে এই মন্দির। এই মন্দির জমি নির্বাচন চারবার উনি এই মন্দিরে এসেছিলেন। একবার প্রথমবার আসেন মথুরবাবুকে নিয়ে জমি নির্বাচন করতে, দ্বিতীয়বার আসেন ভিত পুজো করতে, আর তৃতীয়বার আসেন অন্নপূর্ণা পুজোর দিন। অন্নপূর্ণা পুজোয় উপস্থিত থেকে উনি অন্নপূর্ণা পুজোর তদারকি করেছিলেন, দাঁড়িয়েছিলেন। আর চতুর্থবার এসেছিলেন আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে অন্নপূর্ণা পুজো এই পুজোর দিন লাটু মহারাজকে নিয়ে দক্ষিণেশ্বর থেকে দ্বাদশ গোপাল গোপাল দর্শন করেন, মহেশের রথ টানেন। ওখান থেকে সিধে উনি অন্নপূর্ণা ঘাটে আসেন ফেরার পথে, একে মা অন্নপূর্ণাকে দর্শন করে তারপরে উনি গিয়েছিলেন। আর যাবার আগে এই আমাদের এখানে একটি বেলগাছ আছে, এই বেলতলায় উনি কিছুক্ষণ বসেছিলেন। বসে তার পেছনে একটি ঘর আছে, যেটি এখন ধ্যান ঘর রূপে ঠাকুরের করা হয়েছে। সেই ঘরে কিছুক্ষণ বসে উনি চলে গিয়েছিলেন।
কত বছরে এই
দেড়শো বছর এই মন্দির প্রতিষ্ঠা হয়।
অন্নপূর্ণা পুজো কিভাবে হয় এবং কি কি নিয়ম মেনে হয়?
অন্নপূর্ণা পুজোর যা যা নিয়ম বিধি সেই সব তো হয়ই, তার সঙ্গে আপনার কুমারী পুজো হয়। সকালবেলা আমাদের ঘট স্নান হয়, তারপরের দিন তারপরে আপনার মায়ের সিঙ্গার আরতি হয়, হওয়ার পরে তারপরে আপনার কুমারী পুজো হয়, ভোগ নিবেদন, ফল প্রসাদ নিবেদন নিবেদনের পরে কুমারী পুজো হয়। অন্নপূর্ণা পুজোর দিনের কথাটা বলছি। তারপরে হোম হবে, তারপরে অন্নকূট হবে। আপনারা দেখলে দেখেছেন বা একটু জানেনও যে অন্নপূর্ণা পুজোর হোমে হোমের সময় হোমটা একটু আগে আমাদের করে নিতে হয়, যার জন্যে অন্নকূটের পর আমাদের এখানে কোনো রকমই কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ভক্তরা অন্নর জন্যে পুরো মানে মায়ের অন্ন অন্নকূটের অন্ন নেবার জন্যে অনেক ব্যস্ত হয়ে পড়ে এবং মানে ঝাঁপাঝাঁপি আরম্ভ হয়ে যায়, যার ফলে এটা আমরা করতে বাধ্য হই।
কতখানি অন্ন দিয়ে পুজো করা হয়?
একান্ন কিলো গোবিন্দভোগ চালের অন্ন দিয়ে অন্ন করে
আজকে কত মানুষ?
আমাদের এক অলরেডি আমাদের এখানে এক লাখের ওপরে লোক, লাখাদি লোক প্রায় পার করতে।